হ্যালো বন্ধুরা, welcome to RJ PET VLOG. RJ PET ব্লগে আবার আপনাদের একটা নতুন সেল পোস্ট ভিডিওতে সকলকে স্বাগতম। তো আশা করছি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। মূলত এটা আপনার ওই অল্প কিছু পায়রা, অন্ধ্রা পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে।
তোমার ফোন নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে।
তো এই পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটি, টুর্নামেন্টের খেলা পায়রা আছে, আপনার 14 ঘন্টা 12 ঘন্টা উড়ান পায়রা আছে।
ফুলচিরা মাদিরা ঠিক আছে।
তো মোটামুটি দাদার মুখ থেকে শুনেই সেটা বলছি আপনাদের, আপনারা দেখুন, অবশ্যই পায়রাগুলো যাচাই করুন কেমন কোয়ালিটি। তো কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই আপনারা পায়রাগুলো নেবেন। আর প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি কেমন কি প্রাইস, খুব কম মানে চেষ্টা করবো যতটা কম মূল্যে দেওয়া যায় সেরকম কম মূল্যে আপনাদের ছেড়ে দেবো। তো আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
1500 1500 বলছে এগুলো, ওটা দুই বললো।
তো আসুন আর বেশি কথা বাড়াবো না। আর যে দাদার পায়রা উনি একটু মানে অফিসিয়াল কাজে ব্যস্ত থাকেন, তো সেই হিসেবে দাদার ভাগনা মানে পায়রাগুলো দেখাবে, তো ওই জন্য হয়তো ওনার ইন্ট্রোডাকশানে নিতে পারছি না, আমি একাই মানে ইন্ট্রোডাকশান করছি। তো এই লোকেশনটা একটু কি, এটা প্রপার লোকেশান
গাজিয়াবাদ মাজার, নরেন্দ্রপুরে আসলে ওখান থেকে গাজিয়াবাদ মাজার বললেই হয়ে যাবে,
Narendrapur, ওই গাজী বাবার বাজার বললেই হয়ে যাবে।
ওটা কেউ চেনে না,
তো আপনারা আসুন, এসে পায়রাগুলো দেখুন, অবশ্যই সুন্দর কোয়ালিটির পায়রা। তো আর কথা বেশি বাড়াচ্ছি না, আপনারা আসুন এক এক করে পায়রাগুলো দেখাই। পুরোটাই সেল পোস্ট ভিডিও হবে। হ্যাঁ, অল্প আপনার ওই 6-7 পিস মতো পায়রা থাকবে, ঠিক আছে। সবগুলো মানে মোটামুটি ব্রিডিংয়ের আপনারা বাচ্চা করে করাতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা।
অনেক বড়।
তো আর কথা বাড়াবো না, আসুন সরাসরি ভিডিওগুলো দেখি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, যে বাড়িতে ওই যে বললাম সেল করতে এসেছি, ইন্ট্রোডাকশানে আপনাদের কিছু একটা দেখিয়ে দিই। তো হয়তো অনেকে বলে যে টুর্নামেন্টে এত ঘন্টা ঘুরেছে, অত ঘন্টা ঘুরেছে, তো সেই হিসেবে আপনাদের কিছু সার্টিফিকেটও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে এটা আপনার দেখুন বাংলা সুপার পিজন ক্লাব, ঠিক আছে, সামার কাপ, ঠিক আছে। এই দেখুন 62 ঘন্টা 16 মিনিট 5টা পায়রা উড়েছিল। আর এদিকে দেখুন এই একটা আছে। আর এদের এই যে পায়রাগুলো দেখাচ্ছি, এর ট্রফিগুলো দেখুন, নামও একই, যে নামগুলো আছে আপনাদের নামটা দেখিয়ে দিই, ঠিক আছে। ভাগনা নিয়ে চলে গেছে আশা করে। তো এই পায়রাগুলো দেখুন, কালাঙ্কা, ফুলশিরা, মঞ্জু সাদা, সব 6টা থেকে আপনার 5টা 30, সকাল 6টা থেকে 5টা 30 এটা উড়েছিল। আর এই যে একটা পিজন ক্লাব দেখছেন, এখানেও দেখুন 6টা থেকে 5টা আপনার 31, ঠিক আছে।
আর আরেকটা তো এটা ওই তো এটা ওই কাপের সাথে না, এটা সার্টিফিকেট।
এটাই কাপ আছে।
আর এইগুলোর ওই ভাগনার বাড়িতে আসে, ওই জন্য আর এ নয়। তো আসুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো দেখুন। এই যে পায়রাগুলো উড়েছিল এর মধ্যে আপনার 6 পিস পায়রা ফর সেলে রাখা আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো সরাসরি পায়রাগুলো আমরা দেখি। তো বন্ধুরা ফার্স্ট আপনাদের একটা মানে অন্ধ্রা পেয়ার দিয়ে দেখাচ্ছি। দেখুন অ্যাডাল্ট হয়ে গেছে, আলাদা করা আছে। আপনারা চাইলে এটা পেয়ার হিসাবে আপনারা নিতে পারেন। তো নর্মালি কোনটা বুঝতে পারছেন?
এটা মাদি আছে, এটা নর আছে।
হ্যাঁ, তো এটা কি পেয়ারটা কি প্রাইস রেখেছে?
প্রাইস 3000 টাকা আছে ফিক্সড।
3000 টাকা প্রাইস। তো এই প্রাইসগুলো যেটা বলা হবে বন্ধুরা একদম ফিক্স থাকবে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আসুন এক এক করে আপনাদের নর্মালি শখ করাই, তারপরে স্ট্যান্ডিংটা আপনাদের দেখাচ্ছি। তো আপনার ফার্স্ট মাদিটা ফেস অফ বিউটির সাথে আইস কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। আচ্ছা আইসটা একটু দেখিয়ে দাও। তো অন্ধা পায়রা শখ। আর এই দেখুন স্ট্যান্ডিংয়ের সাথে আপনাদের এর ডিটেলস কেমন কি উড়ান আছে সব কিছুই বলবো। তো আইস কোয়ালিটিটা দেখুন কেমন, কত সুন্দর কোয়ালিটির আইস আছে। এই হচ্ছে এর ডানার কোয়ালিটি আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে, একদম বন্ধ দুম আছে। আসুন পাঞ্জাটা আমরা একটু শখ করে নিই। এই দেখুন পাঞ্জার কোয়ালিটি দেখুন, এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি। ঠিক আছে, তো এই হচ্ছে নর, নরের ফেস অফ বিউটি কোয়ালিটি দেখুন। ঠিক আছে, এগুলো সব টুর্নামেন্টে উড়ান পায়রা আছে। আর আইস কোয়ালিটিটা দেখুন, এই হচ্ছে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা। আর ডানাটা একটু দেখি, এই হচ্ছে একদিকে ফেদার, এই দেখুন ফেদারগুলো দেখুন কত সুন্দর সুন্দর ফেদারগুলো দেখুন জাস্ট। ঠিক আছে, এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, আপনারা দেখুন, দেখছেন পাঞ্জার কোয়ালিটি দেখুন। আচ্ছা দুমটা একটু দেখিয়ে দেবো, একদম বন্ধ দুমের পায়রা আছে। তো আসুন স্ট্যান্ডিং দেখি। তো বন্ধুরা এই হচ্ছে যে স্ট্যান্ডিং, দেখুন মাদি আছে নর আছে।
মাদি নর দুটোই ম্যাচে খেলা। মাদিটা 14 ঘন্টা ওরা আছে আর নরটা 12 ঘন্টা ওরা আছে।
এই দেখুন দুটো দিয়ে টুর্নামেন্ট খেলা আছে।
দুটো দিয়ে টুর্নামেন্ট খেলা আছে।
তো এদের বাচ্চা একদম গ্যারান্টি উঠবে, যে দাদার পায়রা, উনি একটু মানে কাজে ব্যস্ত থাকেন অফিসে, তো ওনার ভাগনাই এগুলো দেখাচ্ছে। ঠিক আছে, তো আপনারা দেখুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আপনাদের প্রাইসটাও তো বলেছি 3000 টাকা, এটা পেয়ার একদম ফিক্স থাকছে। কোয়ালিটিটা দেখুন অবশ্যই পছন্দ হবে। এই দেখুন, আসুন অন্য যে কয়েকটা পায়রা আছে সেগুলো দেখাই আপনাদের। তো বন্ধুরা আপনাদের একটা এই যে নর, হ্যাঁ এটাও ম্যাড্রাস পায়রা, রেগদার আইজের নর দেখাচ্ছি। তো এই হচ্ছে ফেস অফ বিউটি দেখুন, এগুলো সব সিঙ্গেল করেই দেখাচ্ছি, তো সিঙ্গেল করেই দাম বলবো, আপনারা কন্ট্যাক্ট করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বার। আর এটা প্রাইস কি রেখেছে বলো?
এটা 1500 টাকা দাম আছে।
1500 টাকা। তো এটা হচ্ছে আপনার 1500 টাকা পিস আছে।
হ্যাঁ,
এই হচ্ছে এর এই আইস কোয়ালিটি আছে দেখুন, দেখুন আইস কোয়ালিটিটা দেখুন, চোখের রিংটা দেখুন, একদম ক্লিয়ার বুঝতে পারবেন। পট্টি দেখুন, ঠিক আছে, খুব সুন্দর একটা কোয়ালিটি দেখুন। আর ডানাটা একটু দেখি, এই হচ্ছে ডানার কোয়ালিটি আছে। এই দেখুন ফেদারগুলো দেখুন, হেভি চওড়া একদম, ঠিক আছে। দুমটা একটু দেখুন, একদম বন্ধ দুমের পায়রা।
এই দুম,
পাঞ্জাটা একটু দেখি, এই হচ্ছে এর পাঞ্জা। কিছু পায়রা কমিয়ে দিচ্ছে, হ্যাঁ, তার মধ্যে অল্প কিছু পায়রা ফরসেলে রাখা আছে। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি। তো আসুন এর স্ট্যান্ডিংটা আমরা শখ করি। এই দেখুন, এই হচ্ছে এর পাঞ্জার কোয়ালিটি। স্ট্যান্ডিং দেখুন, আর এর ভাইব্রেশন দেখুন, বার হওয়ার জন্য মানে ছটফট করছে আর কি। দেখুন আসুন এসে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি আছে পায়রাগুলো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এটা ওই 1500 টাকা পিস পায়রাটা রেখেছে। হ্যাঁ, রেগদার আইজের পায়রা, একটু সাইজটা একটু বড়, কিন্তু একদম ওল্ড জেনারেশনের যে পায়রাগুলো হয় তার মধ্যে একটা পায়রা। দেখুন, যাদের পছন্দ অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন যে পায়রাটা আপনাদের দেখিয়েছিলাম, এই হচ্ছে, মানে খাঁচার মধ্যে স্ট্যান্ডিং তেমন দেখাচ্ছিল না, এর খুব সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডিং আছে পায়রাটা। তো আপনাদের দেখালাম, দেখুন এই দেখুন। তো আপনারা চাইলে কন্ট্যাক্ট করুন। হ্যাঁ, এটা 1500 টাকা যেমন বলেছিলাম প্রাইসটা রেখেছে, ঠিক আছে। দেখুন তো বন্ধুরা, আপনাদের একটা মাদি শখ করাচ্ছি। দেখুন এই হচ্ছে ফেস অফ বিউটি, ঠিক আছে। এটাও অন্ধ্রা মাদি আছে, তো ফুলশিরা লাইনেরই পায়রা এটা। এর প্রাইসটা কি আছে ভাই?
এটা 2000 টাকা পিস।
এটা 2000 টাকা পিস রেখেছে, অন্ধ্রা মাদি। হ্যাঁ, ফুলশিরা কালদম যেটা বলে। তো এই হচ্ছে এর আইস কোয়ালিটি দেখুন, এ দেখুন আইস কোয়ালিটি, ঠিক আছে।
এই হচ্ছে ডানা, এও টুর্নামেন্টে উড়েছে।
এটাও টুর্নামেন্টে উড়েছে তো 13 ঘন্টা, দেখুন, ঠিক আছে,
হ্যাঁ, এও 13 ঘন্টা উড়ান আছে। এই দুম,
একদম বন্ধ দুমের পায়রা।
এই পাঞ্জা।
এই পাঞ্জা দেখুন। আসুন স্ট্যান্ডিংটা শখ করি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে স্ট্যান্ডিং আছে, একদম মাদি পায়রা, একদম আপনাদের খুবই পছন্দ হবে। তো আপনারা কন্ট্যাক্ট করুন, কোয়ালিটি দেখুন। হ্যাঁ, অন্ধ্রা পায়রা আছে, একটু মানে সাইডে আপনার শর্ট ফিগারের আছে, তো অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটা 2000 টাকা প্রাইস রেখেছে। আর সব একসাথে নিলে তো কিছু কম হয়ে যাবে না?
হ্যাঁ, সব একসাথে নিলে কম হয়ে যাবে।
তো 6 পিস মতো পায়রা আছে, আপনারা সব একসাথে নিলে কিছু কম হয়ে যাবে। তো আসুন অন্য আর 2 পিস আছে, সেগুলো আপনাদের সিঙ্গেল ওয়াইজ দেখিয়ে দিই। এই দেখুন এই একটা পেয়ার, মানে পেয়ার না এমনি সিঙ্গেল আপনাদের দেখাবো।
এটাও আপনার ওই ফর সেলে রাখা আছে। এক এক করে আপনাদের শখ করাবো, স্ট্যান্ডিং দেখাবো, এমনি কেমন মস্তিতে আছে সেটা দেখানোর জন্যই আপনাদের এখানে এটা দেখাচ্ছি। তো আসুন এক এক করে আপনাদের দেখাই, ঠিক আছে? নর্মাদি বন্ধুরা, যে নটটা ওই যে ওখানে দেখাচ্ছিলাম, দেখুন এই হচ্ছে নটটা, ফেস অফ বিউটি, প্রচণ্ড ছটপটে পায়রা, দেখছেন কোয়ালিটি দেখুন, ফেস অফ বিউটি দেখুন। আসুন আইস কোয়ালিটি দেখি। আইস কোয়ালিটির সাথে আপনাদের এই চোখের পট্টি সব কিছু আপনাদের শখ করাবো। এই হচ্ছে আইস কোয়ালিটি আছে দেখুন, আর চোখের রিংটাও দেখুন, একদম ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখুন পট্টিও দেখুন, ঠিক আছে,
এই ডানা আছে,
ডানার কোয়ালিটি দেখুন, ওকে।
দুম
হ্যাঁ এই দেখুন একদম বন্ধ। তুমি এ পাঞ্জাটা দেখুন, কত সুন্দর পাঞ্জা দেখুন, ঠিক আছে। তো এই হচ্ছে মানে ছটপটে পায়রা স্ট্যান্ডিং, আপনারা দেখুন।
খাঁচায় ঢোকে না তো, তাই একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ খাঁচায় রাখে না, তো এই পায়রাটা ছাড়লেও বুঝতে পারবেন। আর আপনাদের তো আইস কোয়ালিটি দেখালাম। তো এটা কত প্রাইস বললে?
এটাও 1500 টাকা দাম আছে।
1500 টাকা। এটাও 1500 টাকা পিস রেখেছে। তো দেখুন যা দাম বলছে, যথেষ্ট কম দাম বলছে, আপনারাও জানেন হ্যাঁ কোয়ালিটি কেমন। তো আপনারা কল করুন, করে যেমন হবে সেইভাবে নিয়ে নেবেন। আর এক পিস পায়রা আছে, সেটা আপনাদের দেখায়। একদম ভিডিওর লাস্ট পর্যায়ে, এটাই হচ্ছে লাস্ট একটা মন্ডি সাদা ফিমেল আপনাদের শখ করাচ্ছি দেখুন। তো এই পায়রাটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এটা প্রাইস কি রাখা আছে বলো?
এটাও 1500 টাকা দাম আছে।
1500 টাকা পিস রাখা আছে, ঠিক আছে।
এটাও ম্যাচ খেলেছে ঠান্ডায়।
ঠান্ডায় খেলেছে না, এই দেখুন
হ্যাঁ, এর প্রাইস আছে।
এই বাড়িতে প্রচুর মানে প্রাইস যেগুলো আছে সেটা তো আপনাদের ফার্স্ট দেখিয়েছি, ঠিক আছে। তো এই দেখুন এর আইস কোয়ালিটির সাথে রিংটা দেখুন, আর মনি দেখুন, ঠিক আছে।
এই ফেদার
বাহ, একদম বন্ধ তুমের পায়রা আছে, ঠিক আছে,
পাঞ্জা আছে।
ব্যাস। বন্ধুরা এই হচ্ছে ভিডিওর লাস্ট একদম পর্যায়ে। এত ছটপটে পায়রাগুলো তো মানে ঠিকমতো স্ট্যান্ডিং আপনাদের দেখাতে পারছি না, তাও এই দেখুন যতটা পসিবল আছে যেভাবে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো এই ভিডিওটা একদম লাস্ট ভিডিও, আপনাদের সকলকে বলি, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পছন্দ তো অবশ্যই হবে, একটু কমও প্রাইস আছে, তো আপনারা কন্ট্যাক্ট করে পায়রাগুলো নিয়ে নিন। সকলে ভালো থাকবেন, ঠিক আছে। তো আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।